বিজেপি কি তোমাকে ইউজ করছে?
I am zero tolerant towards Trinamool Congress, এটা স্পষ্টত আমি বলে দিলাম। এই তৃণমূল সরকারের পতন না ঘটাতে পারলে, এই সরকারকে উৎখাত না করতে পারলে বাংলার মানুষের মঙ্গল হবে না।
শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে কৌস্তভ বাগচীর সঙ্গে এই কাঞ্চন মল্লিকের ঘটনা মেলালে হবে না। কৌস্তভ বাগচীকে শাসাতে দেখা গেছে, কাঞ্চন মল্লিকের কোনো ভিডিও এরকম দেখাতে পারবেন না।
ওর কথার কোনো ক্রেডিবিলিটি আছে? যাকে চোর বলেছে তাকে কি হাতে পায়ে ধরে এখন দলে ঠিকই আছে? কুণাল ঘোষের থেকে সার্টিফিকেট নিয়ে আমাকে যদি বেঁচে থাকতে হয়, আমার এর থেকে মরে যাওয়া ভালো। কৌস্তভ বাগচীকে শাসাতে দেখা যেতে পারে, কৌস্তভ বাগচীকে প্রিজন ম্যান চাপড়াতে দেখা যায়নি। কৌস্তভ বাগচী গাল ভর্তি দাঁড়িয়ে নিয়ে মমতা ব্যানার্জি চোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুন, এসবগুলো বলতে দেখা যায়নি। মানে আমি তো কোনোদিন তৃণমূল দল করিনি, মানে তৃণমূল দল করা একটা লোক এই কথাগুলো বলেছে। কুণাল ঘোষ কি বললো না বললো তাতে কিছু এসে যায়? গোটা বাংলার মানুষ জানে যে প্রাইভেট নার্সিংহোমগুলো চরিত্র কী, প্রাইভেট নার্সিংহোমগুলো গরিব মানুষের উপরে কীভাবে জুলুম করে। আমি যেখানে গেছিলাম সেখানে একটা গরিব মানুষ সে টাকা দিতে পারবে না বলে তার অক্সিজেন মাস্ক খুলে দিয়েছে, চোখের সামনে মরে গেছে সে। আমাদের মানে যেই নার্সিংহোম তার বিরুদ্ধে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর ব্ল্যাকলিস্ট করে দিল স্বাস্থ্যসাথীর ব্যাপারে জালিয়াতি করেছে বলে, সেই নার্সিংহোমের পাশেই দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস নেতারা, বলছে ওরা ভালো, কৌস্তভ বাগচী খারাপ, কারণ কৌস্তভ বাগচী গরিব মানুষের পক্ষে সওয়াল করেছে।
দাদা, আমি বলছি যে এই তৃণমূল কংগ্রেস দল এই মুহূর্তে এমন একটা জায়গায় যে তাদের ঘুরে দাঁড়ানোরও উপায় তারা খুঁজে বার করতে পারছে না। বিভিন্ন পন্থা হয়তো অবলম্বন করছে, কিন্তু তারা ব্যর্থ। এমন একটা সময় এই মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছেন বিজেপিরই নেতা দিলীপ ঘোষ। একেবারে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো আইনি অভিযোগ নিয়ে।
তো ওসামা বিন লাদেন তো নিজে প্লেনটা চালিয়ে ওই টুইন টাওয়ার উড়িয়ে দেয়নি, তো যদি সেই যুক্তিতে দেখতে হয় তো ওসামা বিন লাদেনও ভালো লোক। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সাধু বলা হয় তো সেই যুক্তিতে দেখতে গেলে ওসামা বিন লাদেনও ভালো বলে আমাদের শুনতে খারাপ লাগে। তৃণমূল কংগ্রেস তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া তৃণমূলের নেতাদের এক ঢোক জল গেলার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া বাথরুমে যাওয়ার ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসের নেতাদের। তো সেই তৃণমূল কংগ্রেসে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া হবে, এটা মানে ভাবা তো মূর্খের স্বর্গে বাস না। Smoking is injurious to health, আমি বলছি Trinamool is injurious for West Bengal. রাজ্যটাকে এই চুরি, জোচ্চুরি, ধর্ষণ, এই এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এগিয়ে বাংলা। একা মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলার মেয়ে, বাদবাকি সবাই বাংলার সৎ মেয়ে, এটা তো হতে পারে না। এই গোটা ব্যবস্থাটা, এই যে এই শাসন ব্যবস্থাটাকে যেভাবে এই তৃণমূল কংগ্রেসের জমানায় গোটা বাংলার এই প্রশাসনিক স্তর বলুন বা যা কিছু বলুন, একটা একটা ঘুণ ধরিয়ে দেওয়ার মতন একটা পরিস্থিতি হয়েছে, একদম গোড়া থেকে একদম শেষ করে দেওয়ার মতন একটা জায়গা। এত কিছুর পরেও বলছে বাংলা নিজের মেয়েকে চাই।
অভয়া তো বাংলার মেয়েই ছিল, তাহলে অভয়ের সাথে এই পরিণতি কেন হলো? কসবাকাণ্ডে যে মেয়েটি গণধর্ষণের শিকার হলো, সেই মেয়েটাও তো বাংলার মেয়ে ছিল।
যেভাবে রাজ্যের সর্বেসর্বা অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়ছেন, অনৈতিক সিদ্ধান্ত, আইন ভাঙা থেকে শুরু করে যাদের চাকরি চলে গিয়েছে বেআইনিভাবে, যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে বাঁচানো, অপরাধী যারা তাদেরকে বাঁচানো, তোমার মনে হয় না যে তোমার মাথায় যাতে চুলটা গজায় তার জন্য মুখ্যমন্ত্রী বেশি তৎপর হয়ে উঠেছেন?
তৃণমূল আজকের দিনে দাঁড়িয়ে যদি পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া ছেড়ে দেয়, তৃণমূলকে কেউ খুঁজে পাবেন? একটা আমূল পরিবর্তন হয়ে গেল তার মধ্যে। ওই আগের মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দলেরই পুরনো দিনের যারা কর্মী সমর্থকরা তারাই মেলাতে পারেন না। আখেরে পশ্চিমবঙ্গের কোনো লাভ হয়নি, উন্নয়ন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলুক যে আজকে অব্দি একটা বড় শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আনতে পেরেছেন, একটা এমন বড় শিল্প এনেছেন যেখানে এক লপ্তে পশ্চিমবঙ্গের বহু ছেলে বেকারদের চাকরি বাকরি হয়েছে, সেটা তো পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল সরকারের যে মূল হাতিয়ার ছিল সেটা হচ্ছে মুসলমান ভোট। সম্প্রতি তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো সেই ভোটে কিন্তু আঘাত লাগতে শুরু করেছে এবং মুসলমান সম্প্রদায় কিন্তু তিতিবিরক্ত। এবং বিশ্বনাথ চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটি সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে মুসলমান সম্প্রদায় হিন্দুদের থেকেও বেশি বিরক্ত এই সরকারের ওপর।
এই সরকারটা থাকলে পশ্চিমবঙ্গের আর যাই হোক মঙ্গল হবে না। সরকারের যেই জিনিসগুলো করার কথা সেগুলো সরকার না করে, যেগুলো করার কথা না, দর্শকদের পাশে দাঁড়ানোর কথা কি সরকারের? উত্তর হচ্ছে না। যারা দুর্নীতিগ্রস্ত, যারা চাকরিহারা বা দুর্নীতিগ্রস্ত লোকজন, যারা এই সমস্ত সিস্টেমটাকে করাপ্ট করে তুলেছে, তাদের পাশে দাঁড়ানো সরকারের উত্তর হচ্ছে না। সরকারের যেগুলো করার কথা না সেগুলো সরকার করে, সরকারের যেগুলো করার কথা যেমন রেভিনিউ জেনারেশন সরকার করেছে, উত্তর হচ্ছে না। সরকার শিল্প করেছে, উত্তর হচ্ছে না। সরকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পেরেছে, উত্তর হচ্ছে না। অর্থনৈতিক জায়গা থেকে সরকার একদম শেষ। আমি যেটা খুব ইম্পর্টেন্ট যেটা বলছিলাম সেটা হচ্ছে এই সরকার চালানোর ক্ষেত্রে এই যে revenue generation is one of the very important thing, সেটার দিকে সরকার নজর দেয়নি।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আমি যে কৌস্তভ বাগচীকে চিনতাম বা চিনি, সেই কৌস্তভ বাগচী ব্যক্তিগত আক্রমণ পছন্দ করেন না এবং ওকালতি শুধুমাত্র তার নেশা এবং পেশা, রাজনীতি ছোটবেলা থেকে করেন এবং সঙ্গীত চর্চায় তার আগ্রহ রয়েছে। এহেন কৌস্তভ বাগচীকে আমরা একটু অন্যরকম ভূমিকায় দেখতে পাচ্ছি বিজেপিতে আসার পর থেকে। এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। দাদা, bibidho news এ স্বাগত। প্রথমেই যে প্রশ্নটা তোমাকে করব সেটা হচ্ছে, ঝালদা পৌরসভা যবের থেকে তৃণমূলের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল আইনে লড়াইয়ের মাধ্যমে, তবে থেকে শাসক দলের রক্তচক্ষুর রোষানলে তুমি পড়েছ, এখনও সেটা অব্যাহত। এটা আর কতদিন চলবে?
চলবে, কারণ এই সরকারকে যতদিন না উৎখাত করতে পারবো, আমার পণ এবং প্রতিজ্ঞা সেটা গোটা বাংলার মানুষ জানে। এবং আমি ব্যক্তিগতভাবে অনেক ত্যাগ এবং অনেক তিতিক্ষার মাধ্যমে এই বিষয়গুলো ফেস করেছি। তো সেই ক্ষেত্রে যতদিন না সরকার উৎখাত হচ্ছে আমার এই লড়াই চলবে। সরকার আমাকে ভালো ভাবলো খারাপ ভাবলো তাতে আমার কিচ্ছু বদারেশন নেই, কারণ আমি তো দেখুন ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যক্তিগতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা ব্যক্তিগতভাবে তৃণমূল নেতাদের বিরুদ্ধে আমার কোনো রাগ ক্ষোভ কোনোটাই নেই। এই গোটা ব্যবস্থাটা, এই যে এই শাসন ব্যবস্থাটাকে যেভাবে এই তৃণমূল কংগ্রেসের জমানায় গোটা বাংলার এই প্রশাসনিক স্তর বলুন বা যা কিছু বলুন, একটা একটা ঘুণ ধরিয়ে দেওয়ার মতন একটা পরিস্থিতি হয়েছে, একদম গোড়া থেকে একদম শেষ করে দেওয়ার মতন একটা জায়গা। আমি এই গোটা সিস্টেমটার বিরুদ্ধে কথা বলি। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে এই চুরি, জোচ্চুরি, ধর্ষণ, এই এত কিছুর পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এগিয়ে বাংলা, এত কিছুর পরেও বলছে বাংলা নিজের মেয়েকে চাই। অভয়া তো বাংলার মেয়েই ছিল, তাহলে অভয়ের সাথে এই পরিণতি কেন হলো? কসবাকাণ্ডে যে মেয়েটি গণধর্ষণের শিকার হলো সেই মেয়েটাও তো বাংলার মেয়ে ছিল। একা মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র বাংলার মেয়ে, বাদবাকি সবাই বাংলার সৎ মেয়ে, এটা তো হতে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গোটা সিস্টেমটার বিরুদ্ধে আমার প্রতিবাদ, ব্যক্তিগতভাবে কারোর বিরুদ্ধে নয়। আর আপনি প্রথমেই যে একটা কথা বলছিলেন, আমার তাতে তীব্র আপত্তি যে বিজেপিতে আসার পরে আমার কোনো চারিত্রিক কোনো ডিফারেন্স আমার, আমি অন্তত আমার ক্ষেত্রে কোনো পরিবর্তন বলে মনে করি না। আমার যা যা কিছু, এই যে যা কিছু বলছিলেন গান বাজনা থেকে শুরু করে প্রচণ্ড, আমি প্রচণ্ড একজন আর্ডেন্ট মিউজিক লাভার, আমি প্রচণ্ড গান বাজনা ভালোবাসতাম, এখনও বাসি, গান বাজনা চিরকাল চর্চার মধ্যে থাকি। আমি ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিকের একজন অত্যন্ত, কি বলবো তোমাকে, প্রচণ্ড আমি আর্ডেন্ট লিসেনার। তারপরে রাজনীতির ক্ষেত্রে যেমন আমার যে ওয়ান পয়েন্ট এজেন্ডা পশ্চিমবঙ্গে এই সরকারকে উৎখাত করা, সেই জায়গা থেকে আমি সরিনি, আমার সেই জায়গা থেকে আমি একদম অবিচল। আমি যখন কংগ্রেস দলে ছিলাম আমার সাথে পার্টির এই জায়গাতেই কনফ্লিক্ট তৈরি হয়েছিল, কারণ আমি তৃণমূলের বিরোধিতায় একদম অনড় ছিলাম। সেখানে কোনো সাবজেক্টিভ অবজেক্টিভ কোনো রিজনেই আমি সেই জায়গাটাকে নিজেকে, আমার মনে হয়নি যে কোনো এই স্ট্র্যাটেজিক্যাল কারণে তৃণমূলের হাত ধরতে হবে, একদম না। তৃণমূল মানে সেখানে একদম জিরো টলারেন্স। আমি সহ্য করতে পারিনি যে তখন তৎকালীন সময় কংগ্রেসের আমাদের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে একসাথে চা বিস্কুট খাবে, গলা জলা গলা জড়াজড়ি করবে। তো আমি এই নিয়ে আমার আপত্তি ব্যক্ত করেছি, বারংবার বলেছি। ভারতীয় জনতা পার্টিতে এসে একটা জিনিস সত্যিই দেখতে পাচ্ছি যে এই পার্টির এমন নয় যে এই পার্টির <clears throat> মামলা মোকদ্দমার ক্ষেত্রে বলছি এই পার্টির বড় উকিল নেই, অবশ্যই আছে, কিন্তু এই পার্টির বড় উকিলরা তৃণমূলের হয়ে মামলা লড়ে না, যেটা কংগ্রেসের ক্ষেত্রে হতো। এখানে লোকে মুখে বলছে নাকি সব নাকি সেটিং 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 এই কংগ্রেস সিপিএম এর দলের লোকেরা, কিন্তু অন্তত পাশাপাশি বসে একসাথে চা বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতে দেখা যায় না। কংগ্রেসের নেতাদের দেখা যায় তৃণমূলের লোকেদের সাথে, সিপিএম এর নেতাদের দেখা গেছে একসাথে এক মঞ্চে বসে চা বিস্কুট খেতে, ফিশ ফ্রাই খেতে, এগুলো করতে দেখা গেছে। বিজেপির নেতাদের দেখা যায়। আমি এখানে এসে দেখেছি যে ভারতীয় জনতা পার্টির লোকেরা, এবং আগেও দেখেছি, এই শাসন ব্যবস্থায় সব থেকে বেশি সাফারার তারা।
বিরোধী রাজনৈতিক দলের ক্ষেত্রে অন্যান্যরা সিপিএম এর কতগুলো লোক আক্রান্ত হচ্ছে, না পার্টি ভাঙছে, না লোক মারছে, না কিছু করছে, কিছুই হচ্ছে না, কারণ তারা সেই লড়াইটা করছেন। উল্টো দিকে বিজেপির অবস্থা দেখো, পোস্টপোল ভায়োলেন্সের পরে দু হাজার একুশে সব থেকে বেশি সাফারার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের নির্বাচনের পরে তারাই সাফারার। এই যে গতকাল খেজুরিতে দুজন খুন হলো, কিন্তু বিজেপির লোকেরা খুন হলো, হিন্দু বলে খুন করে দিয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা সর্বগ্রাসী রাজনীতি, তার বিরুদ্ধে আমার যে মনোভাব আগেও ছিল আজকেও আছে, এর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে বলে আমি অন্তত মনে করি না। আমার যে লক্ষ্যে আমি অবিচল, আমি আমি আমার যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আমি আজও অবিচল।
কিন্তু যেভাবে রাজ্যের সর্বেসর্বা অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে বিভিন্ন অনৈতিক কাজের সঙ্গে জড়িয়ে পড়ছেন, অনৈতিক সিদ্ধান্ত, আইন ভাঙা থেকে শুরু করে যাদের চাকরি চলে গিয়েছে বেআইনিভাবে, যারা চাকরি পেয়েছিলেন তাদেরকে বাঁচানো, অপরাধী যারা তাদেরকে বাঁচানো, তোমার মনে হয় না যে তোমার মাথায় যাতে চুলটা গজায় তার জন্য মুখ্যমন্ত্রী বেশি তৎপর হয়ে উঠেছেন যাতে এটা তাড়াতাড়ি হয়?
সেটা হলে মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, সেটা যদি মুখ্যমন্ত্রী নিজেই মনে করেন। আসলে কি জানো তো, সব কিছুর একটা ন্যাচারাল একটা সময় থাকে। মুখ্যমন্ত্রীর এই এটা অস্বীকার করার জায়গা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায় যেই সময় বামফ্রন্টকে এই রাজ্য থেকে উৎখাত করেছে, that was the need of the hour. আর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিকল্পও ছিল না, কারণ তিনি দীর্ঘদিন পরীক্ষিত, দীর্ঘদিনের একজন পরীক্ষিত রাজনীতিবিদ। এটা বললে তো খুব অন্যায় হবে যে ওনার ত্যাগ নেই, ওনার কিছু নেই, প্রচুর ত্যাগ আছে রাজনীতিতে, মারাত্মক স্যাক্রিফাইস করে অনেক লড়াই সংগ্রাম করে এই জায়গাটা এসছে। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ক্ষমতা দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে একটা আমূল পরিবর্তন হয়ে গেল তার মধ্যে। ওই আগের মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দলেরই পুরনো দিনের যারা কর্মী সমর্থকরা তারাই মেলাতে পারেন না।
একদম।
যেমন ধরুন এই সোনালী গুহ, সোনালী গুহ তো দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থেকেছেন, একদম মানে বহু আগে থেকে, তার মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেস নেত্রী। তো সেই সোনালী দিয়ে পর্যন্ত বলেন যে ওই মমতা দি আর আজকের মমতা দিকে মেলানো যায় না। তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পরিবর্তনটা, এটাও তোমার ক্ষমতার সাথে সাথে থাকতে থাকতে এইটা একটা জিনিস হয়ে যায়, নখ দাঁত বেরিয়ে যায়। তো আলটিমেটলি আমি যেটা বলছিলাম তোমাকে, সব কিছুর একটা ন্যাচারাল স্প্যান থাকে। এই যে ধরো আজকে দু হাজার এগারো সালে সরকারটা এলো, প্রায় আজকে দু হাজার পঁচিশ সাল, চোদ্দোটা বছর চলে গেল। এরা আস্তে আস্তে এই বারংবার বারংবার ক্ষমতায় আসার পরে এদের একটা মাথায় ঢুকে গেছে যে আমরাই থাকবো, আমাদের কেউ সরাতে পারবে না। যেটা শেষের দিকে বামফ্রন্টের মাথায় ঢুকে গেছিল। চৌত্রিশ বছর ধরে ক্ষমতায় আসার পরে বুদ্ধদেববাবুর মতন একজন ভদ্রলোক বলে বসেছিলেন আমরা ওরা ওরা দুশো পঁয়ত্রিশ, আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, এই ধরনের কথাবার্তা বুদ্ধবাবুর মতন একজন ভদ্রলোক বলেছিলেন। তো বুদ্ধবাবুর মতন ভদ্রলোক, তার যদি ক্ষমতার একটা আস্ফালন এই জায়গায় চলে যায়, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো কি আর বলা যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ন্যাচারাল স্প্যান থাকে সবকিছু। তৃণমূলের এই ন্যাচারাল স্প্যানটা শেষ হয়ে গেছে, এটা বুঝতে হবে। এবারে এটা জোড়াজুড়ি করে এরা ক্ষমতায় আছে। তৃণমূল আজকের দিনে দাঁড়িয়ে যদি পুলিশ প্রশাসনের সাহায্য নেওয়া ছেড়ে দেয়, তৃণমূলকে কেউ খুঁজে পাবেন। এই যে তৃণমূলের নেতারা এত বড় বড় কথা বলে বেড়াচ্ছে, দাদাগিরি করে বেড়াচ্ছে, সাথে কি পুলিশের প্রোটেকশন নিয়ে ঘুরছে। এই পুলিশের প্রোটেকশনটা ছেড়ে দিয়ে কথা বলুন না, এই পুলিশের প্রোটেকশনটা বা প্রশাসনিক মদতটা ছেড়ে কথা বলুন। আজকে পশ্চিমবঙ্গে দেখবেন এই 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 তৃণমূলের রাজত্বে সব থেকে বেশি পুলিশের সিকিউরিটি যদি কেউ পেয়ে থাকে সেটা তো একদম তৃণমূলের নিচু স্তরের নেতা থেকে শুরু করে উঁচু স্তরের নেতারা সবাই, মানে পাড়ার ওয়ার্ড মানে একটা বুথ কমিটির মেম্বার সেও সিকিউরিটি পাচ্ছে, ওয়ার্ডের কাউন্সিলর সেও পাচ্ছে, পঞ্চায়েতের মেম্বার সেও পাচ্ছে। পুরো প্রশাসনিক ব্যবস্থাটাকে তারা কুক্ষিগত করে ক্ষমতায় আছে। এই জায়গাটা তাদের থেকে যদি একবার সরিয়ে নেওয়া হয়, তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। এবং এই প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল বিরোধীদের উপর অত্যাচার, মিথ্যা মামলা, তারপরে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে এই করে করে আজকে এরা ক্ষমতায় এসেছে। আমি যেটা বলছিলাম যে ন্যাচারাল স্প্যান হ্যাজ এন্ডেড, তৃণমূলের এই ন্যাচারাল স্প্যানটা শেষ হয়ে গেছে। এরপরে ওরা জোড়াজুড়ি করে আছে। আমার মনে হয় দু হাজার ছাব্বিশে এই জায়গাটাও তৃণমূলের শেষ হয়ে যাবে, আর এটা রিপিটেশন হবে না, বাংলার মানুষও বুঝতে পারছে। আর সব থেকে বড় কথা, এই সরকারটার আমলে তো আখেরে পশ্চিমবঙ্গের কোনো লাভ হয়নি, উন্নয়ন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলুক যে আজকে অবধি একটা বড় শিল্প মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আনতে পেরেছেন, একটা এমন বড় শিল্প এনেছেন যেখানে এক লপ্তে পশ্চিমবঙ্গের বহু ছেলে বেকারদের চাকরি বাকরি হয়েছে, সেটা তো পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ব্যবস্থায় সাধারণ মানুষের জীবনযাত্রা মানে মান উন্নয়ন হয়নি কোনো। এটা তো সরকারের ব্যর্থতা। পশ্চিমবঙ্গ আজকে অর্থনৈতিক জায়গা থেকে একটা খাদের কিনারে দাঁড়িয়ে আছে। এই ডিএ যদি পঁচিশ শতাংশ as per Supreme Court order যদি দিতে হয়, সরকারকে তো হাতে বাটি নিয়ে বসার মতন অবস্থা। প্রত্যেক কটা রিক্রুটমেন্ট প্রসেস ইচ্ছা করে গলত করছে সরকার, যাতে কোর্টে গিয়ে কোর্ট ইন্টারভিন করে এবং প্রসেসটা বন্ধ হয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলবো তো আমি দিতে চেয়েছিলাম। আসলে ব্যাপারটা কি, সরকার তো দেওয়ার মতন জায়গায় নেই। আমি তোমাকে বলছি, এই যে এই S S C recruitment as per court order যেটা ডিসেম্বর মাসে নভেম্বর ডিসেম্বর হওয়ার কথা, তুমি দেখবে আবার ওটা একটা কোনো জটিলতার মধ্যে যাবে এবং সেটা নিয়ে মামলা হবে। কারণ সরকারের অর্থনৈতিক জায়গা থেকে সরকার একদম শেষ। আমি যেটা খুব ইম্পর্টেন্ট যেটা বলছিলাম সেটা হচ্ছে এই সরকার চালানোর ক্ষেত্রে এই যে revenue generation is one of the very important thing, সেটার দিকে সরকার নজর দেয়নি। তা সরকারের যেই জিনিসগুলো করার কথা সেগুলো সরকার না করে, যেগুলো করার কথা না, দর্শকদের পাশে দাঁড়ানোর কথা কি সরকারের? উত্তর হচ্ছে না। যারা দুর্নীতিগ্রস্ত, যারা চাকরিহারা বা দুর্নীতিগ্রস্ত লোকজন, যারা এই সমস্ত সিস্টেমটাকে করাপ্ট করে তুলেছে, তাদের পাশে দাঁড়ানো সরকারের উত্তর হচ্ছে না। সরকারের যেগুলো করার কথা না সেগুলো সরকার করে, সরকারের যেগুলো করার কথা যেমন রেভিনিউ জেনারেশন সরকার করেছে, উত্তর হচ্ছে না। সরকার শিল্প করেছে, উত্তর হচ্ছে না। সরকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পেরেছে, উত্তর হচ্ছে না। তো এই জায়গাটা থেকে একটা জিনিস স্পষ্ট যে এই এই সরকারটা থাকলে পশ্চিমবঙ্গের আর যাই হোক মঙ্গল হবে না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মঙ্গল হবে না। তাই এর পরিবর্তন দরকার।
দাদা, আমি বলছি যে এই তৃণমূল সরকারের যে মূল হাতিয়ার ছিল সেটা হচ্ছে মুসলমান ভোট।
সম্প্রতি তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছো সেই ভোটে কিন্তু আঘাত লাগতে শুরু করেছে এবং মুসলমান সম্প্রদায় কিন্তু তিতিবিরক্ত। এবং বিশ্বনাথ চক্রবর্তী রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটি সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে মুসলমান সম্প্রদায় হিন্দুদের থেকেও বেশি বিরক্ত এই সরকারের ওপর, সুযোগ পেলেই তারা পরিবর্তন করে দেবে। এটা কি সরকারের জন্য এই ছাব্বিশের নির্বাচনে সব থেকে বড় বিপদ ডেকে আনবে বলে মনে হয়?
কিন্তু ওরা করছে না, এটাই হচ্ছে সমস্যা। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তো এই মুসলমানদের একদম ভোট ব্যাংক বানিয়ে রেখেছেন, এটা ওরা বুঝছে না। ওরা ভাবছে বিজেপি ওদের শত্রু। দেখুন, আজকে শুভেন্দুবাবু থেকে শুরু করে বিভিন্ন নেতারা আমরা যে কথাগুলো বলেছি সেটা তো আমরা বারংবার ওদের কাছে অ্যাপ্রোচ করেছি। আমরা পশ্চিমবঙ্গের বহু মুসলমান সমাজকে এই সরকারের বিরুদ্ধে ভোট দিতে বলার পরও তারপরও ওদের একটা বিজেপিকে দেখলে একটা সেন্স অফ ফিয়ার কাজ করে এবং তারপরে তারা সবকিছু ভোট গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়। তাই শুভেন্দুবাবু বলতে বাধ্য হয়েছিলেন এই কথাটা, যে অনেক বলেছি আর বলবো না, যে অনেক মুসলমানদের কাছে ভোট চেয়েছি আর চাইবো না, আমরা শুধুমাত্র হিন্দুদের ভোটে ক্ষমতায় আসবো। এবং এই একই কথা শমীক ভট্টাচার্য বলেছেন যে আমরা তো চাইছি যে মুক্তমনা যেই সমস্ত মুসলিম মানুষজন আছে, যারা স্বাধীন চেতা যেই সমস্ত মুসলমানেরা আছেন, যারা একটু লিবারেল চিন্তা ভাবনা করেন, যারা মনে করেন যে এই ধর্মীয় উন্মাদনা অত্যন্ত খারাপ একটা রাষ্ট্রের প্রতি, একটা সরকার চালানোর ক্ষেত্রে ধর্মীয় উন্মাদনা থাকা উচিত নয়, তাদের উচিত তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তোলা। দেখুন, মুসলমান সমাজের লোকজন যে তৃণমূলের বিরোধিতা দীর্ঘদিন ধরে করছে না এটা তো বললে হবে না, বহু মানুষজন রয়েছে যারা করছে। কিন্তু আমি বলছি এই এই কনসলিডেটেড ওয়েতে মুসলিমদের ভোটটা আলটিমেটলি কি তৃণমূলের ফেভারে পড়ছে। এই জায়গাটায় কোথাও মুসলমানদের এটা বোঝা উচিত যে তৃণমূল এই সরকারটা থাকার পরে তাদের কিন্তু কোনো বেসিক্যালি উন্নয়ন হয়নি। মারছেও মুসলমান, মরছেও মুসলমান, আখেরে লাভ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই দেখো রিসেন্টলি কালীগঞ্জ নির্বাচন উপনির্বাচনের পরে কে মারা গেল?
একদম
একটা ছোট্ট বাচ্চা মেয়ে তামান্না, তার ধর্ম হচ্ছে সেই ইসলাম ধর্মাবলম্বী একজন, মারা যাচ্ছে কে? আর যারা মারলো বোম তারাও কিন্তু সব ধরা পড়ছে, সব তারাও মুসলমান।
একদম
তাই মারছেও মুসলমান, মরছেও মুসলমান। আখেরে মমতা বন্দ্যোপাধ্যায় লাভ করানোর চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি মুসলমান সমাজ যদি এটা বুঝতে পারে তাহলে এটা তাদের জন্য মঙ্গল। মুসলমান সমাজ গুজরাটের দিকে তাকিয়ে দেখুন না, সেখানকার মুসলমানরা কত খারাপ আছে না ভালো আছে, তাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং দেখুন।
একদম
অন্যান্য রাজ্যে যেখানে ভারতীয় জনতা পার্টি আছে সেখানে মুসলমানদের স্ট্যান্ডার্ড অফ লিভিং দেখুন, কোথাও তো মুসলমানদের কেউ তাড়িয়েও দিচ্ছে না, কেউ কিছু করছে না। এই যে একটা অহেতুক সেন্স অফ ফিয়ার কাজ করানোর চেষ্টা হচ্ছে, এটা থেকে বলবো মুসলমানরা যদি এটা বোঝে ভালো। কিন্তু এরকম ভাববার বিষয় নেই। আমরা আনলাইক অন্যান্য রাজনৈতিক দল ও মুসলমান সমাজকে তেলাতে যাব না, অ্যাজ সিম্পল অ্যাজ that. আমরা মুসলমানদেরকে মুসলমান বা ভোট ব্যাংক হিসাবে ট্রিট করবো না, আর ভারতীয় আর পাঁচটা ভারতীয়ের মতনই ট্রিট করবো। এই রাজ্যের যে সমস্ত হিন্দুদেরকে আমরা যেই চোখে দেখি তাদেরকেও সেই একই চোখে দেখব। তারা যদি এটা ভেবে বসে, কারণ এটাও ওদের দোষ আছে, ওরা নিজেদেরকে সর্বে সর্বা ভেবে বুঝেছিল।
মানে আমরাই সরকার আনবো, আমরাই সরকার ফেলবো, আমরাই সরকার চালানোর আমরা চাবিকাঠি, এটা যেন ওরা না ভাবে। আসামে মুসলমানদের সংখ্যা পশ্চিমবঙ্গের থেকে বেশি, তাও ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে। তিরিশ শতাংশ সত্তর শতাংশ থেকে বেশি না, এই কথাটা আমরা বারংবার বলছি। The sooner they understand, তাদের জন্য ততটাই ভালো। পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ যদি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের ভোট কনসলিডেট করতে পারে, পঞ্চাশ শতাংশ হিন্দুদের ভোট, সত্তর শতাংশের মধ্যে পঞ্চাশ শতাংশ হিন্দুদের ভোট কনসলিডেট করা ভারতীয় জনতা পার্টির পক্ষে কোনো রকম কোনো সমস্যা না। যখন চোখের সামনে বাংলার মানুষ দেখছে, বিশেষ করে বাঙালি হিন্দুরা দেখছে যে বাংলাদেশে যেভাবে অবস্থা, যেভাবে একটা মহিলাকে জামা কাপড় খুলে গণধর্ষণ করছে পাঁচ ছজন মুসলমান মিলে, এবং এই পরিস্থিতি বাংলায় হতে চলেছে, কারণ এই চোখের সামনে যখন দেখছে যে এই বকরি ঈদের সময়, কুরবানির সময় হিন্দুদের বাড়ির সামনে নাড়ি ভুড়ি কেটে ফেলে দিয়ে যাচ্ছে, গায়ে রক্ত মেখে মাথায় শিং নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটা ভালো জিনিস না। আমরা তো চাই না এই সমাজ, আমরা তো একদমই সমাজ চাই না। ঈদের নামাজে আমরা সবাই একসাথে মিলিত হতে চাই, দুর্গাপুজোতে ওরা আসুক একসাথে আনন্দ করতে চাই, এটাই তো আমাদের ভারতীয়ত্ব, এটাই তো বহুত্ববাদ, ভারতের ভারতবর্ষের বহুত্ববাদ। কিন্তু সেটা যখন লাগাতারভাবে আক্রমণের শিকার হতে হয় আমাদের, যখন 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 হচ্ছে গিয়ে দুর্গাপুজো দুর্গা মণ্ডপ ভেঙে দেওয়া হয় নারায় তাকবীর স্লোগান দিয়ে, তখন তো হিন্দু হিসাবে নিজেদেরকে খুব ছোট মনে হয়, আর মনে হয় আমরা কি এতটাই দুর্বল?
একদম একতরফা হয় না। একদম। দাদা, আবারও একটু তোমার বিষয়ে আসি। আমরা কংগ্রেসে থাকাকালীন তোমাকে দেখেছি যে অন্যভাবে লড়াইটা দিতে, আইনিভাবে লড়াই দিতে বেশিরভাগ সময়। বিজেপিতে আসার পর এখন আইনিভাবেও লড়াই দিচ্ছ অবশ্যই, কিন্তু তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যখনই তৃণমূলের কোনো নেতা বা নেত্রী বিজেপির কোনো নেতা বা নেত্রীকে ব্যক্তিগত আক্রমণ করছেন, তখনই তুমি নেমে পড়ছো।
না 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 আমি
বিজেপি কি তোমাকে ইউজ করছে?
না না ইউজ কি আবার কি, বিজেপি ভারতীয় জনতা পার্টি আমাকে তারা যা রেসপন্সিবিলিটি দিচ্ছে আমি করছি। ভারতীয় জনতা পার্টিতে থাকাকালীন আমি আবারও বলছি, আমার রাজনৈতিক কর্মকাণ্ড কংগ্রেসে থাকাকালীন যা ছিল, ভারতীয় জনতা পার্টিতে এসে সেটা হয়তো বৃদ্ধি পেয়েছে, কমেনি। এবং আমি রাজনৈতিকভাবে আমার যে লক্ষ্য সেটাতে আমি অবিচল। আমার আগেও যা লক্ষ্য ছিল আজকের দিনেও সেই একই লক্ষ্য। I am zero tolerant towards Trinamool Congress, এটা স্পষ্টত আমি বলে দিলাম। কারণ আমার মনে হয় এই সরকারটা বা এই দলটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওই সিগারেটের প্যাকেটে লেখা থাকে না, smoking is injurious to health, আমি বলছি Trinamool is injurious for West Bengal. এই তৃণমূল সরকারের পতন না ধরাতে পারলে, ঘটাতে পারলে, এই সরকারকে উৎখাত না করতে পারলে বাংলার মানুষের মঙ্গল হবে না। তাই আমি আবারও বলছি, আমি কংগ্রেসে থাকাকালীন কৌস্তভ বাগচী আর আজকে বিজেপিতে থাকাকালীন কৌস্তভ বাগচী, এর মধ্যে কোনো মৌলিক তফাৎ নেই। আমাকে দল পরিবর্তন করতে হয়েছে বাংলার মানুষের স্বার্থে, আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নয়। আজকে কংগ্রেস দল আমার ছাড়ার পেছনে আমি লিখেছিলাম, আমার রেজিগনেশন লেটারটা যদি পড়েন, আমি লাস্ট টাইম একটা লিখেছিলাম যে if Wealth is lost, nothing is lost. If health is lost, something is lost. If character is lost, everything is lost. Congress আজকে নিজের পলিটিক্যাল ক্যারেক্টারটা হারিয়ে ফেলেছে। তার কারণে আমি বলেছিলাম যে কংগ্রেসের পশ্চিমবঙ্গে লাগাতার তৃণমূলের দ্বারা আক্রান্ত হচ্ছে, অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। কংগ্রেসকে প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছিলেন যে বাংলায় কংগ্রেসকে সাইনবোর্ড করে দেবো, সেই সাইনবোর্ড বানানোর দিকে কংগ্রেসকে একদম সোজাভাবে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার লক্ষ্যে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু কংগ্রেস নিজে একটা সেলফ ডিস্ট্রাকটিভ মোডে চলে গিয়ে নিজে ওই হাঁড়ি কাটে গলাটা দিয়ে দিচ্ছে। তো এই জায়গা থেকে আমি লিখেছিলাম। তো আমার এই জায়গাতে আমার কোনো ব্যক্তিগতভাবে আমার কোনো স্খলন নেই বা আমার কোনো চারিত্রিক কোনো পরিবর্তন নেই।
আজকেও শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলছেন যে কৌস্তভ বাগচীর সঙ্গে এই কাঞ্চন মল্লিকের ঘটনা মেলালে হবে না। কৌস্তভ বাগচীকে শাসাতে দেখা গেছে, কাঞ্চন মল্লিকের কোনো ভিডিও এরকম দেখাতে পারবেন না।
কৌস্তভ বাগচীকে শাসাতে দেখা যেতে পারে, কৌস্তভ বাগচীকে প্রিজন ম্যান চাপড়াতে দেখা যায়নি। কৌস্তভ বাগচী গাল ভর্তি দাঁড়িয়ে নিয়ে মমতা ব্যানার্জি চোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করুন, এসবগুলো বলতে দেখা যায়নি। মানে আমি তো কোনোদিন তৃণমূল দল করিনি, মানে তৃণমূল দল করা একটা লোক এই কথাগুলো বলেছে। ওর কথার কোনো ক্রেডিবিলিটি আছে? যাকে চোর বলেছে তাকে কি হাতে পায়ে ধরে এখন দলে ঠিকই আছে? কুণাল ঘোষের থেকে সার্টিফিকেট নিয়ে আমাকে যদি বেঁচে থাকতে হয়, আমার এর থেকে মরে যাওয়া ভালো। কুণাল ঘোষ কি বললো না বললো তাতে কিছু এসে যায়? গোটা বাংলার মানুষ জানে যে প্রাইভেট নার্সিংহোমগুলোর চরিত্র কী, প্রাইভেট নার্সিংহোমগুলো গরিব মানুষের উপরে কিভাবে জুলুম করে। আমি যেখানে গেছিলাম সেখানে একটা গরিব মানুষ সে টাকা দিতে পারবে না বলে তার অক্সিজেন মাস্ক খুলে দিয়েছে, চোখের সামনে মরে গেছে সে। আমাদের পার্টিরই কার্যকর্তা, তার বাবা তার চোখের সামনে মারা গেছে। আমি কোনো বাজে কথা কিচ্ছু বলিনি বা ওদের সাথে কোনো ওদেরকে মারিও নি ধরিও নি। তবে হ্যাঁ, আমি যেভাবে কথা বলেছি, যে ভাষ মানে যে স্বরে কথা বলেছি, এটা আমার স্বভাবসিদ্ধ ভঙ্গিমা। আর ওটার যেন কেউ এক্সপেক্ট না করে ওরা মেরে দিয়েছে তারপরে আমি কি প্রেম প্রীতি আলাপ করবো নাকি ওদের সাথে গল্প, প্রেম ভালোবাসার গল্প করবো?
একদম।
ওরা যেটা করেছে তার জন্য তাদের যা শোনার দরকার সেটা সেইভাবেই শুনিয়েছি, কিন্তু খারাপ কোনো ব্যবহার করিনি। আইনগতভাবে তাদের বিরুদ্ধে লড়াই হবে। এ তুমি দেখো না, এই ঘটনাটা ঘটবার পরে গোটা তৃণমূল দল ওই নার্সিংহোমের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। কোন নার্সিংহোমের পাশে দাঁড়াচ্ছে? সারদা মাল্টি স্পেশালিটি হসপিটাল ব্যারাকপুরে। তারা স্বাস্থ্যসাথীর বিল জালিয়াতি করতো, এই করার জন্য তারা ব্ল্যাক লিস্টেড হয়ে গেল স্বাস্থ্যসাথীর, এতে ক্যান্সেল হয়ে গেছে তাদের। এর পাশে দাঁড়াচ্ছে কে? পার্থ ভৌমিক, ব্যারাকপুরের সাংসদ, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান পাশে দাঁড়াচ্ছে। তো এখন এদের এবং এরা তো কারুর নির্দেশে দাঁড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এরা এসে আমার বিরুদ্ধে এখানে প্রেস কনফারেন্সগুলো করেছে, এগুলো করেছে। তাহলে যেই নার্সিংহোম তার বিরুদ্ধে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর ব্ল্যাকলিস্ট করে দিল স্বাস্থ্যসাথীর ব্যাপারে জালিয়াতি করেছে বলে, সেই নার্সিংহোমের পাশেই দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেস নেতারা, বলছে ওরা ভালো, কৌস্তভ বাগচী খারাপ, কারণ কৌস্তভ বাগচী গরিব মানুষের পক্ষে সওয়াল করেছে। এই বিচারের বিষয়টা বাংলার মানুষের উপরে ছেড়ে দিলাম, কি ভাববে না ভাববে তারা।
আচ্ছা, কৌস্তভ বাগচীর যে এগ্রেশন, কৌস্তভ বাগচীর যে ট্যালেন্ট, সেটাকে কি বিজেপি ব্যবহার করতে পারছে সঠিকভাবে, কি মনে হয়?
দেখুন, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না। আমাকে ভারতীয় জনতা পার্টি যা দায়িত্ব দেবে, তারা আমাকে যে দায়িত্বই দেবে, আমি সেটা মাথা পেতে কাজ করবো। আমি যখন দলে প্রথম এসেছিলাম, আমি বলেছিলাম যখন শুভেন্দুবাবু সুকান্তবাবু সবাই যখন আমাকে যেদিন জয়েন করিয়েছিলেন উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, আমি যখন জয়েন করেছি ভারতীয় জনতা পার্টিতে, আমি বলেছিলাম আমি কোনো কন্ডিশন নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আসিনি, আমি কোনো পাওয়ার লোভ লালসা কোনো কিছু নিয়ে আসিনি। পার্টি যদি আমাকে একটা বুথের দায়িত্ব নিয়ে কাজ করতে বলে আমি সেটাই করব। দেখুন, যে দলটা আমি প্রায় জীবনের একটা বড় অংশ কাটিয়ে দিয়েছি, যেই দলটা করে কুড়ি বছরের ওপর যে দলটার সাথে আমি সম্পৃক্ত ছিলাম, তো প্রায় পনেরো কুড়ি বছর দলটা করার পরও সেই দলের কাছে যখন কিছু চাইনি, আমি এই দলে এই পরিবারের নতুন সদস্য, তো এখানে তো আমার চাওয়ার সে অর্থে অধিকার নেই। এই এই পরিবারটা আমার কাছে নতুন, এরা আমাকে আপন করে নিয়েছে, নিজের করে নিয়েছে, চূড়ান্ত আন্তরিকতা দেখিয়েছে। এর জন্য আমি ভারতীয় জনতা পার্টি পরিবারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। বিশেষ করে নিচুতলার কর্মী সমর্থকরা আমাকে যে পরিমাণ ভালোবাসা, যে পরিমাণ সম্মান দিয়েছে, আমি কখনো অস্বীকার করব না। আমার এখানে চাওয়ার কোনো অধিকারই নেই, কারণ আমি পরিবারের নতুন সদস্য। আবারও বলছি, পরিবারের যারা বড়রা আছে তারা যেটা ভালো মনে করবে, তারা যে জিনিস চাইবে, আমাকে যেভাবে কাজ করতে বলবে, একটা বুথের দায়িত্ব নিয়ে কাজ করতে বললেও সেটা আমি করব।
দাদা, আমি বলছি যে এই তৃণমূল কংগ্রেস দল এই মুহূর্তে এমন একটা জায়গায় যে তাদের ঘুরে দাঁড়ানোরও উপায় তারা খুঁজে বার করতে পারছে না। বিভিন্ন পন্থা হয়তো অবলম্বন করছে, কিন্তু তারা ব্যর্থ। এমন একটা সময় এই মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য উঠে পড়ে লেগেছেন বিজেপিরই নেতা দিলীপ ঘোষ। একেবারে দরাজ সার্টিফিকেট দিচ্ছেন যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো আইনি অভিযোগ নিয়ে।
না, আমি এই নিয়ে মন্তব্য করবো না। দিলীপবাবু দলের বড় নেতা, তবে দিলীপবাবুর মতন লোকেরা যদি এই কথা বলে আমাদের শুনতে খারাপ লাগে। আমরা যারা সাধারণ কার্যকর্তা ভারতীয় জনতা পার্টির, এবং আমাকে ছেড়ে দিন, যারা ধরুন দু হাজার একুশ সালে পোস্টপোল ভায়োলেন্সে যারা সাফারা, বা যারা ধরুন পশ্চিমবঙ্গে তৃণমূলের অত্যাচারে অত্যাচারিত, যারা চোখের সামনে দেখছে যে পশ্চিমবঙ্গে একটা দুর্নীতির আখড়া হয়ে দাঁড়িয়েছে, এবং তৃণমূল কংগ্রেস তো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া তৃণমূলের নেতাদের এক ঢোক জল গেলার ক্ষমতা নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া বাথরুমে যাওয়ার ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসের নেতাদের। তো সেই তৃণমূল কংগ্রেসে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া হবে, এটা মানে ভাবা তো মূর্খের স্বর্গে বাস করা। দেখো, একটা কথা কি জানো তো, ওসামা বিন লাদেন তো নিজে প্লেনটা চালিয়ে ওই টুইন টাওয়ার উড়িয়ে দেয়নি, তো যদি সেই যুক্তিতে দেখতে হয় তো ওসামা বিন লাদেনও ভালো লোক। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সাধু বলা হয় তো সেই যুক্তিতে দেখতে গেলে ওসামা বিন লাদেনও ভালো লোক। আমি শুধু একটা কথাই বলবো, দিলীপবাবু অত্যন্ত সিনিয়র একজন মানুষ, পার্টির অত্যন্ত বরিষ্ঠ একজন নেতা, আমি আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের, কারণ ওনার কথাবার্তা আমার খুব পছন্দের। কিন্তু দিলীপবাবু যদি এই ধরনের কথাবার্তাগুলো বলে আমাদের কষ্ট হয়, আর কিছু না।